হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে আসলাম এনএস মোবাইল সেন্টারে, যেখানে খুব কম অল্প মূল্যে মোবাইল সার্ভিসিং করানো হয়। আমি চলে আসলাম মোবাইল দোকানের ভেতরে। আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে সত্যি এখানে খুব অল্প খরচে মোবাইল সার্ভিসিং করা হয় নাকি। বলছি দাদা, এখানে নাকি খুব অল্প খরচে মোবাইল সার্ভিসিং করানো হয়?
জি জি, এখানে অল্প খরচেই করা হয়। তো আসতে পারেন, দেখে যেতে পারেন, ঠিক আছে। বিভিন্ন দোকানেও ঘুরে দেখতে পারেন কী রেটে এখানে কাজ করা হয়। যেহেতু এখানে নতুন করা হয়েছে, তো নিশ্চয়ই আপনাদেরকে সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করব। তো এখানে আসুন, দেখুন, দেখলে যে নিতে হবে সেরকম কিছু নয়, ঠিক আছে। আসুন, এখানে সব রকমের ইউভি গ্লাস পাওয়া যাবে, কম দামেই পাওয়া যাবে, ঠিক আছে। তো কাজগুলো দেখুন, কাজ কেমন আপনাদেরকে দিতে পারছি। এখানে চিপ লেভেলের কাজ করা হয়, তো একটু টাইম লাগছে আমাদের মেশিনগুলো কিনতে, একটু একটু টাইম লাগছে আমাদের। এখন অ্যাপ্লাই করা হয়েছে, তো ওটা আসতে একটু টাইম লাগবে। তো চিপ লেভেলেরও কাজ করা হয় এখানে। তো বিভিন্ন এখন প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এখন পুরোনো মোবাইলও রয়েছে।
এখানে পুরনো মোবাইলও বিক্রি করা হয়?
জি জি, এখন আমাদের কাছে পুরোনো মোবাইল বিল বক্স সহ অরিজিনাল চার্জার যেরকম হয়, বিল বক্স অরিজিনাল ওটা দিয়ে আমাদের হয়। এখন রয়েছে ইনফিনিক্স নোট ফর্টি প্রো, রয়েছে Redmi thirteen C five G, এই দুটোই ফাইভ জি। তো এখন মালগুলো আসতেছে, মালগুলো এখন অর্ডারে আছে, এখন আসতেছে। এখানে জেরক্স প্রিন্টার রয়েছে, কালার প্রিন্টার, তো এখানে ফটোশপেরও কাজ করা হয়।
এখানে অনেক গ্লাসের কিন্তু কালেকশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। গ্লাসগুলো কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটির।
আমাদের এখানে পেয়ে যাবেন ভিভো, ওপোর, যেহেতু এখন সব তো দেখানো সম্ভব নয়, তো এখন ওপো কোম্পানি রয়েছে, পঁচাশি ওয়াট হয় বা একশো কুড়ি ওয়াটেরও হয়, ঠিক আছে। আমাদের কাছে রয়েছে একশো ওয়াটের কোম্পানি, বেশ ভালো কোম্পানি। আমাদের কাছে ইয়ারবাডস রয়েছে, আরও অনেক রয়েছে, তো দেখানো একসাথে সব সম্ভব নয়। তো এইগুলো রয়েছে ছোটো ফোনের জন্য দু রকমের রয়েছে, কিপ্যাড অল মডেল গ্লাস, ওজি রয়েছে সব রকমের ইএসডি, তো ভালো গ্লাস, এগুলো আশি থেকে নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। কোয়ালিটিগুলো বেশ ভালো। আমাদের কাছে রয়েছে আইফোনের glass, S twenty four ultra glass রয়েছে।
iPhone thirteen, thirteen pro, fourteen এবং গ্লাস সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর রয়েছে Samsung Galaxy S twenty four ultra, এটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, তবুও আমরা রাখার চেষ্টা করছি কম দামে। আরও পেয়ে যাবেন ব্যাটারি, ব্যাটারি মডেলগুলো খুবই ভালো, আমাদের ছ মাসের মতো ওয়ারেন্টি দেওয়া হয়। তো ব্যাটারি কোনো সমস্যা হলে রিপ্লেসমেন্ট করা হয়।
কিন্তু যা কিছু দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু ছ মাসের ওয়ারেন্টি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এগুলো। এখানে কিন্তু ফাইভ জির ব্যাক কভার রয়েছে, মাত্র আশি থেকে নব্বই টাকা দাম, মাত্র মাত্র এখানে আশি থেকে নব্বই টাকা দাম। কিন্তু এইগুলোর প্রাইস তোমরা অন্য কোথাও গেলে মিনিমাম একশো থেকে দেড়শো টাকা নেবে, কিন্তু শুধুমাত্র এই দাদার দোকানে এগুলো আশি থেকে নব্বই টাকা। সার্ভিসিং সাথে সাথে এখানে কিন্তু রয়েছে অনেক বরখার কালেকশন, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কিন্তু বরখার কালেকশন রয়েছে। বন্ধুরা, খুব সুন্দর বরখাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এখানে অনেক অনেক বরখার কালেকশন রয়েছে, যেগুলো পরে তোমরা কলেজ কলেজে যেতে পারবে, বা অনেকেই আছো বা বাড়ি থেকে একটু দূরে বা কোথাও যাবে, এরকমভাবে তোমরা বরখা পরে অনেক জায়গায় যেতে পারবে। বরখা ছাড়াও এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদের দেখো অনেক পাঞ্জাবির কালেকশন রয়েছে। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর, আমার কিন্তু কালারটা খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই বরখাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো পরে কিন্তু তোমরা কলেজ বা স্কুল বা সাধারণ যাতায়াত তোমরা সব কিছুতেই বরখাগুলো ইউজ করতে পারবে। এবং আমার পেছনে কিন্তু অনেক বরখার কালেকশন রয়েছে। এই বরখাগুলোকে কিন্তু পরি বরখা বলা হয়। বরখাগুলো কিন্তু অতি সুন্দর, অতি সুন্দর, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো এই বরখাটা তোমরা দেখো, খুবই সুন্দর, খুবই অসাধারণ বরখাটা। সত্যি এরকম বরখা কিন্তু যে কেউ পরলে কিন্তু সবাইকে খুবই সুন্দর মানাবে। এখানে কিন্তু বড় এবং ছোটদের পাঞ্জাবির স্টক রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক পাঞ্জাবির স্টক রয়েছে। পাঞ্জাবিগুলো কিন্তু দেখতে খুবই ভালো লেগেছে।
আর হ্যাঁ, এই পাঞ্জাবিগুলোর প্রাইসও কিন্তু অনেক কম। এখানে অনেক হিজাবের কালেকশন রয়েছে, নানা কালারের কিন্তু হিজাবের কালেকশন রয়েছে। কম বেশি অনেকে হিজাব পরা কিন্তু পছন্দ করি। আমরা নিজেকে রোদ থেকে বাঁচানোর জন্য কিন্তু আমরা হিজাবটা বেশি পরা পছন্দ করি।
যারা হিজাব পরতে খুবই পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এই দোকানে চলে আসতে পারো। দোকানটা কিন্তু রয়েছে মহিষাদল তেরেপেখা মোড় মাইক্রো ক্লাবের অপোজিট সাইডে।
আমরা মেয়েরা কিন্তু নিজের হাতে সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু আমরা সবসময় মেহেন্দি ইউজ করে থাকি। সত্যি দাদার দোকানে অনেক মেহেন্দির স্টক রয়েছে। অনেকেই আছো আতর কিন্তু প্রচুর পরিমাণে পছন্দ করে। আতরের এক একটা স্মেল এতটাই সুন্দর যে পারফিউমকে ফেল করে দিবে। যারা আতর মাখতে খুবই পছন্দ করো তারা কিন্তু এই দাদার দোকানে এসে আতরগুলো কালেক্ট করতে পারো। আতর বরখা ছাড়াও কিন্তু এখানে আরও নানা রকমের কিন্তু অনেক কালেকশন রয়েছে। এখানে কিন্তু রয়েছে বড়দের যেমন হিজাব বরখা, তেমন ছোটদেরও রয়েছে পাকড়ি। এটা পাকড়ির সঙ্গে কিন্তু এটা বেল্ট। বেল্টটা কিন্তু খুবই ভালো লেগেছিল, যেহেতু কালো আর সাদার কম্বিনেশন রয়েছে, তাই বেল্টটা দেখতে কিন্তু খুবই অসাধারণ লেগেছিল। এখানে শুধু মেয়েদের নয়, ছেলেদেরও অনেক কালেকশন রয়েছে, যেমন টুপি, পাঞ্জাবি অনেক কালেকশন রয়েছে। এই টুপিগুলো কিন্তু দেখতে খুবই ভালো লেগেছিল। ছোট বড় সবার জন্যই কিন্তু টুপির কালেকশন এখানে কিন্তু রয়েছে ইলেকট্রিক তসবি, যেটা আমরা ঘড়ির মতো হাতে পরে থাকতে পারি।
রয়েছে।
এখানের এই কালেকশনটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার। এরকম কালেকশন কিন্তু আগে আমি কোথাও দেখিনি। তার আগে বলি, এর মধ্যে রয়েছে দুটো তসবি আর একটি লকেট। একটি তসবি হচ্ছে ইলেকট্রিকের আর একটি তসবি হচ্ছে পাথরের, যেটা আমরা সবাই ইউজ করি। বক্সের মধ্যে এত সুন্দরভাবে সাজানো হয়ে আছে যে দেখতে খুবই অসাধারণ লেগেছে। এটা তোমরা যে কাউকে গিফট করতে পারো। সত্যি এই দাদার দোকানে কিন্তু অনেক নতুন নতুন কালেকশান রয়েছে, যেটা কিন্তু আগে আমি কখনোই দেখিনি। তোমরা কিন্তু যদি নিতে চাও দাদার দোকানে অবশ্যই আসতে পারো।
আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে, প্লাস তাদের জন্য কিছু গিফটের ব্যবস্থা করা রয়েছে।
তোমরা যদি কেউ মোবাইল সার্ভিসিং করাতে চাও বা বরখা পাঞ্জাবি যদি তোমরা নিতে চাও তাহলে তোমরা অবশ্যই দোকানে আসতে পারো। দোকানটার অ্যাড্রেস রয়েছে মহিষাদল তেরেপেখা মোড় মাইক্রো ক্লাবের অপোজিট সাইডে।